বিকালের ধার প্রান্তে পবিত্র কোরআন তেলাওয়াত এবং গাউসিয়া কমিটির গাউসিয়া খতম সমাপ্তির মধ্য দিয়ে সন্ধ্যায় গাউসিয়ায় সমাপ্তি হলে বাদে এশার স্বনামধন্য আলোচকবৃন্দের সুন্দর আলোচনার মধ্য দিয়ে আজকের মাহফিলের প্রায় শেষ পর্যায়ে আজকের মাহফিলে উপস্থিত হয়েছেন স্বনামধন্য উলামা ইকরাম, সেই সাথে উপস্থিত হয়েছিলেন প্রধান অতিথি, বাদ পড়েনি বিশেষ অতিথিও। তাছাড়া উপস্থিত হয়েছেন স্নেহের ছোট ভাইয়েরা, বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, নিষ্পাপ শিশুরা সহ পর্দার আড়ালে থাকা নানি দাদি মায়ের বয়সী মা ও বোনেরা, যারা আজকে মাহফিল শোনার মাধ্যমে নিজের হৃদয়কে আলোকিত করছেন, প্রাণবন্ত করছেন, অনুপ্রাণিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার সালাম। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আল্লাহ যিনি হযরত আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, যে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বাহিনী অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলেন, কিন্তু মহান আল্লাহ পাকের হুকুমে হুকুমে সেই অগ্নিকুণ্ড শিথিল হয়েছিলেন, ঠান্ডা হয়েছিলেন, বাগানের রূপ ধারণ করেছিলেন। আমি সেই মহান আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি, শুকরিয়া জ্ঞাপন করছি যিনি হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মুসা আলাইহিস সালামকে যিনি আল্লাহর সাথে কথা বলতেন, সৃষ্টি করেছেন হযরত দাউদ আলাইহিস সালামকে যিনি যাকে আল্লাহ পাক অসাধারণ কণ্ঠস্বর দিয়েছিলেন, দিয়েছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালামকে যিনি ইনসান বাদশা বানিয়েছিলেন এবং সকলের বাসা বসতেন। একইভাবে সৃষ্টি করেছিলেন হযরত হযরত ইউসুফ আলাইহিস সালামকে, যাকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছিলেন খোয়াবের মাধ্যমে সঠিক ব্যাখ্যা দেওয়ার। একইভাবে ক্ষমতা দিয়েছিলেন হযরত ঈসা আলাইহিস সালামকে, আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা পেয়েছিলেন জীবিত মৃত মানুষকে জীবিত করার এবং অসুস্থ রোগীকে সেবা দান করার অসাধারণ ক্ষমতা তার সকল নবীদেরকে দিয়েছিলেন। এমনকি আমার নবী নূর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমতা দিয়েছিলেন মেরাজের মাধ্যমে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এমনকি সপ্তম আকাশ পর্যন্ত নিয়ে গিয়ে সবকিছু সম্পর্কে জানিয়েছিলেন, অভিহিত করেছিলেন। আর আমরা সেই নবীর উম্মত হতে পেরে আজ আমরা গর্বিত। আমার নবীর উম্মত হতে পেরে আজ আমরা আনন্দিত, উৎফুল্লিত। আজ আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, কোনো নিয়ামতকে অস্বীকার করার উপায় নেই। আমরা যদি পবিত্র কোরআনের দিকে প্রবেশ করি, সূরা আর রহমানের দিকে তাকাই, একটি আয়াত বারবার আল্লাহ পাক বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবা। আল্লাহ পাকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবেন? আল্লাহ পাকের কোন নিয়ামতকে অস্বীকার করার উপায় নেই। আল্লাহ পাক হচ্ছেন সেই সত্তা যিনি অনাদি, যিনি অনন্ত, যিনি খালিক, যিনি মালিক, যিনি রিজিকদাতা, যিনি অন্নদাতা, তিনি হচ্ছেন মহান আল্লাহ। সমস্ত প্রশংসা সে আল্লাহ, কেউ যদি তাকে স্মরণ করে তিনি তাকে বলেন না। সমস্ত প্রশংসা সে আল্লাহ, কেউ যদি তাকে আহ্বান করে তিনি সে আহ্বানে সাড়া দেন। প্রশংসা আল্লাহর করতে হয়, কারণ তিনি উত্তম কাজের উত্তম বিনিময় দান করেন। সমস্ত প্রশংসা সে আল্লাহ, সকলের সবকিছু ধ্বংস হয়ে গেল, নিঃশেষ হয়ে গেল, কিন্তু একমাত্র আশ্রয়স্থল, ভরসাস্থল তিনি মহান আল্লাহ। সুতরাং আমরা এক কথায় বলতে পারি, ও Allah the Almighty, Allahu Allah, protect me and guide me, Allahu Allah, to your love and mercy, Allahu Allah. Ya Allah, don't deter me, Allahu Allah, from beholding your beauty, Allahu Allah. Oh my Lord, accept this plea, Allahu Allah. Hasbi Rabbi Jallallah, Allahu Allah. Ma fi qalbi gairullah, Allahu Allah.
Europe কান্ট্রির জিকির, Europe কান্ট্রির জিকির।
Noor Muhammad সাল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ। এখানে কিন্তু শেষ নয়। আপনারা দেখেন, যারা হিন্দু তাদেরকে আল্লাহ পাক দেখাশোনা করে, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান তাদেরকে আল্লাহ পাক দেখাশোনা করে, যারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করে তাদেরকে আল্লাহ পাক দেখাশোনা করেন। পৃথিবীতে এমন কোনো জিনিস নেই, বস্তু নেই আল্লাহ পাকের জানা দেখাশোনার বাইরে রয়েছেন। কারণ আল্লাহ পাক হচ্ছেন করিম, রহিম, সত্তার, জব্বার, রহমান, সবকিছুর মালিক, সর্বে সর্বা। সুতরাং আমরা এই বলতে পারি, ও তনহা কোন হ্যায় আল্লাহু আল্লাহ, বাদশাহ কৌন হ্যায় আল্লাহু আল্লাহ, মেহের বাবু কৌন হ্যায় আল্লাহু আল্লাহ, क्या उनकी शान है अल्लाहु अल्लाह, उसकी सब निशान है अल्लाहु अल्लाह, सब दिलों की जान है अल्लाहु अल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह अल्लाहु अल्लाह, मा फी कल्बी गायरुल्लाह अल्लाहु अल्लाह, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ আল্লাহু আল্লাহ। আল্লাহ পাক এখানে শুধু শেষ নয়, আল্লাহ পাক আমাদেরকে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য পাঠিয়েছেন কোরআনের শিক্ষা দেওয়ার জন্য, কোরআন সুন্নাহ অনুযায়ী পথ চলার জন্য। সুতরাং আল্লাহ পাক এমন একজনকে আমাদের জন্য পাঠিয়েছেন যিনি হচ্ছেন নূর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কিয়ামতের দিন আমাদেরকে সিজদার সিজদারত অবস্থায় উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবেন। যেখানে সকল নবী রাসূলগণ ইয়া নফসি ইয়া নফসি, সেখানে নূর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি উম্মতি উম্মতি। আজ আমরা সেই নবীর উম্মত হতে পেরে অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত। আমাদের আমরা অত্যন্ত প্রশংসিত। আমাদের প্রশংসা সকল নবী রাসূলগণ শুনেছেন, জেনেছেন। সেই কারণে সকল নবী রাসূলগণ শেষ নবীর উম্মত হতে চেয়েছিলেন। আপনারা হয়তো মুসা আলাইহিস সালামের ঘটনা অনেকেই জানেন। মুসা মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, আহ্বান করেছিলেন শেষ নবীর উম্মত হওয়ার জন্য। আল্লাহ পাক বলেন যে হে মুসা, আপনি অনেক আগেই পৃথিবীতে চলে এসেছেন, ইট ইম্পসিবল, সেটা এখন সম্ভব নয়। কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার আহ্বান করলেন শেষ নবীর উম্মতকে দেখতে চায়। আল্লাহ পাক তখনও বলেন it's also impossible, সেটাও সম্ভব নয়। কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে কোনো না কিছু আদায় করে নেন, শেষবারের মতো আল্লাহর কাছে আবদার করেন, প্রার্থনা করেন, আহ্বান করেন এবং হে আমি শেষ নবীর উম্মতের মুখে ভাষা, মুখের ধ্বনি, আওয়াজ শুনতে চাই। তখন আল্লাহ পাক বলেন it's possible.
সেটা সম্ভব। তখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে সেদিন আমরা বলে উঠেছিলাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আর এই আওয়াজ ওখান থেকে এসেছে। আপনারা দেখেন হজ করতে যখন হাজরা হজ করতে যায় তখন একটি বাক্য উচ্চারণ করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। আজ আমি এই কথা বোঝাতে চাচ্ছি, এগুলো আমার পক্ষে বলা সম্ভব না, যেহেতু I am not a student any kind of Islamic institute, যেহেতু আমি কোনো মাদ্রাসার ছাত্র নয়, সেটা আমার পক্ষে বলা বুঝিয়ে বলা কোনো উত্তম কাজ নয়। যেহেতু আমি জেনেছি শুনেছি ওলামায়ে কেরামদের মুখ থেকে শুনেছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি মাত্র। আমি এটাই বোঝাতে চেয়ে চাচ্ছি যে সকল নবী রসুলগণ শেষ শেষ নবীর উম্মত হতে চায়। আজ আমরা শেষ শেষ নবীর উম্মত হতে পেরে আজ আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত। আল্লাহ আমাদের সকলকেও কবুল করুক। আপনারা সকালে এখানে এসেছেন, মাহফিলে উপস্থিত হয়েছেন, মাহফিলকে আলোকিত করেছেন এবং উজ্জীবিত করেছেন, প্রাণবন্ত করেছেন, সেই জন্য আপনাদেরকে আবার ধন্যবাদ।